আমরা সবাই আমাদের জীবনে জিততে চাই। আমরা চাই সাফল্য, সম্মান এবং মনের গভীর থেকে আসা এক অদ্ভুত প্রশান্তি। কিন্তু জীবনের কঠিন বাস্তবতায় আমরা প্রায়ই খেয়েই হারিয়ে যাই। আমাদের মনে হয় আমাদের চারপাশের পৃথিবীটা বোধহয় স্থবির হয়ে গেছে। নিজের স্বপ্নগুলো কেন জানি ঝাপসা মনে হতে থাকে। আজ আমি আপনাদের সাথে এমন কিছু বাস্তব কথা বলবো যা শুনলে আপনার ভেতরকার ঘুমিয়ে থাকা মানুষটি জেগে উঠবে। জীবনের মানে আপনি নতুন করে বুঝতে শিখবেন। আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষককে জানেন? আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো আমাদের ব্যর্থতা। আমরা যখন কোনো কাজে হার মানি তখন আমরা ভেঙে পড়ি। আমরা ভাবতে শুরু করি, আমার দ্বারা হয়তো কিছু হবে না। কিন্তু মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয় ভোরের আলো তত কাছে চলে আসে। পৃথিবীর নিয়মই এটা। আপনি যদি জীবনে কখনো কষ্টের মুখ না দেখেন তবে আপনি সাফল্যের প্রকৃত স্বাদ কখনোই বুঝতে পারবেন না। ব্যর্থতা মানে জীবনের শেষ নয়, বরং ব্যর্থতা মানে নতুন করে আরও শক্তিশালী হয়ে ফিরে আসার একটি সুযোগ মাত্র। এই মহাবিশ্বে আমরা কেউ অকারণে আসিনি। আমাদের প্রত্যেকের পিছনে সেই মহান সৃষ্টিকর্তার কোনো না কোনো বিশেষ উদ্দেশ্য আছে। আপনি হয়তো ভাবছেন আপনার কেউ নেই, আপনি বড্ড একা। কিন্তু সত্যি হলো, সেই সর্বশক্তিমান সর্বদা আপনার সাথে আছেন, যিনি আপনাকে এমন এক অসীম ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন যা আপনি নিজেও জানেন না। আপনার ভেতরের সেই শক্তিকে জাগিয়ে তুলুন। অন্যের দয়া বা কামনার ওপর বেঁচে থাকার নাম নয়। জীবন হলো নিজের পায়ে দাঁড়িয়ে পৃথিবীতে দেখিয়ে দেওয়া যে আপনিও পারেন। আমরা প্রায়ই অভিযোগ করি আমাদের ভাগ্য নিয়ে। আমরা বলি, আমার ভাগ্যটাই খারাপ, অমুকের তো কত কিছু আছে। এই তুলনা করার রোগটাই আমাদের অর্ধেক সুখ কেড়ে নেয়। মনে রাখবেন, নদীর গভীরতা আর সমুদ্রের বিশালতা কখনো এক নয়। আপনার জীবন আপনার মতো করে সাজানো। আপনার যে মেধা আছে তা হয়তো অন্য কারণেই। তাই অন্যের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস না ফেলে আপনার হাতে যা আছে তা দিয়েই শুরু করুন। সৃষ্টিকর্তা তাদেরই সাহায্য করেন যারা নিজেরা নিজেদের সাহায্য করতে শেখে। অলস হয়ে বসে থাকলে, শুধু ভাগ্যের দোহাই দিলে সাফল্য আপনার দরজায় কখনোই কড়া নাড়বে না। সাফল্য আছে ঘামের গন্ধে, পরিশ্রমের নেশায়। সাফল্যের পথে আপনার সবচেয়ে বড় শত্রু হলো অজুহাত। আমাদের কাছে অজুহাতের কোনো অভাব নেই। আজ শরীরটা ভালো নেই, টাকা নেই, সময় নেই, এই শব্দগুলো আমাদের উন্নতির পক্ষে লোহার শিকল হয়ে দাঁড়ায়।
আপনি যদি সত্যিই কিছু করতে চান তবে আপনি পথ খুঁজে পাবেন, আর যদি কিছু করতে না চান তবে আপনি অজুহাত খুঁজে পাবেন। মনে রাখবেন, সময় কারো জন্য অপেক্ষা করে না। আজ যে সময়টা আপনি ফেসবুক বা ইউটিউবে অন্যের বিনোদন দেখে নষ্ট করছেন, সেই সময়টায় চাইলে আপনি নিজের দক্ষতা বাড়াতে পারেন। দিন শেষে হিসেবটা আপনাকেই দিতে হবে যে আপনি আপনার মূল্যবান সময় কোথায় ব্যয় করেছেন। জীবনের পথে চলতে গেলে আপনি অনেক অনেক মানুষের সমালোচনা শুনবেন। মানুষ আপনার পেছনে কথা বলবে, আপনাকে হাসির পাত্র বানাবে। তারা চাইবে আপনি হাল ছেড়ে দেন। কিন্তু একটা কথা সব সময় মাথায় রাখবেন, সিংহ কখনো কুকুরের ঘেউ ঘেউ শব্দে পেছনে ফিরে তাকায় না। আপনার লক্ষ্য স্থির রাখুন। যেদিন আপনি সফল হবেন সেই দিন এই মানুষগুলোই আপনার সাথে ছবি তোলার জন্য লাইন দিবে। তাই মানুষের কথায় কান না দিয়ে নিজের কাজের প্রতি সৎ থাকুন। আপনার কাজই আপনার হয়ে বলবে। মন খারাপের সময় নিজেকে একটা কথা বলবেন, এটাও কেটে যাবে। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, না আপনার সুখ না আপনার দুঃখ। তাই খারাপ সময় ভেঙে পড়বেন না এবং ভালো সময় অহংকারী হবেন না। সৃষ্টিকর্তার উপর পূর্ণ আস্থা রাখুন। তিনি আমাদের যা দেন না তাতেও কোনো না কোনো কল্যাণ থাকে, যা হয়তো আমরা সেই মুহূর্তে বুঝতে পারি না। সময় এলে আপনি নিজেই বুঝতে পারবেন কেন আপনার সেই চাওয়াটাই পূর্ণ হয়নি। ধৈর্য ধরুন, কারণ ধৈর্যের ফল সবসময়ই মধুর হয়। মানুষের সেবা করুন, ছোট ছোট ভালো কাজ করুন, আপনার চারপাশের প্রাণীদের প্রতি মায়া দেখান। আপনি যখন অন্যের মুখে হাসি ফোটাবেন তখন আপনার অবচেতন মনে এক বিশাল প্রশান্তি জন্ম নেবে। এই মহাবিশ্বে একটি আয়নার মতো, আপনি যা দেবেন তাই ফিরে পাবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, আর ঘৃণা ছড়ালে ঘৃণাই আপনার জীবনে ফিরে আসবে। তাই সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন। নেতিবাচক চিন্তা আপনার শরীর এবং মন উভয়কে বিষাক্ত করে দেয়। পরিশেষে একটি কথাই বলবো, নিজেকে কখনো ছোট মনে করবেন না। আপনি এক বিশাল সম্ভাবনার নাম। আপনার প্রতিটি নিঃশ্বাস বলছে আপনার বেঁচে থাকার একটি অর্থ আছে। কাল কি হবে তা নিয়ে দুশ্চিন্তা করে আজকের দিনটা নষ্ট করবেন না। আজকের দিনটি আপনার কাছে একটি উপহার। এই উপহারের সঠিক ব্যবহার করুন, পরিশ্রম করুন, স্বপ্ন দেখুন এবং সেই সর্বশক্তিমানকে স্মরণ করুন। দেখবেন একদিন আপনার স্বপ্নগুলো আপনার হাতের মুঠোয় চলে আসবে। জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে নিজের একটা পরিচয় তৈরি করা।
আজ থেকেই শপথ নিন, আপনি আর অভিযোগ করবেন না, আপনি আর অজুহাত দেবেন না। আপনি লড়াই করবেন নিজের জন্য এবং নিজের ভালোবাসার মানুষের জন্য। আপনি পারবেন, কারণ আপনার ভেতরে সেই অজেয় শক্তি আছে। আজকের এই কথাগুলো যদি আপনার মনে সামান্যতম আশার আলো জ্বালিয়ে দিয়ে থাকে, তবে নিজেকে কথা দিন, আজ থেকে আপনি আর হার মানবেন না। মনে রাখবেন, আপনার ভাগ্য আপনার হাতের রেখায় থাকে না, আপনার ঘামের বিন্দুতে লুকিয়ে আছে। আপনার জীবনের এই মুহূর্তে সবচেয়ে বড় দুশ্চিন্তা কোনটি, অথবা আপনি আজ থেকে নিজের কোন অভ্যাসটি বদলাতে চান, আমাদের কমেন্টে লিখে জানান। আপনার একটি মন্তব্য হয়তো অন্য কোনো হতাশ মানুষের জন্য বেঁচে থাকার অনুপ্রেরণা হতে পারে। আমরা প্রতিটি কমেন্ট পড়ার চেষ্টা করি। আর আপনি যদি এই পরিবারের নতুন, মানে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। আমরা নিয়মিত চেষ্টা করি আপনার জীবনের কঠিন সময়গুলোতে একটুখানি সাহস যোগাতে। সবশেষে একটি কথা, নিজে ভালো থাকুন আর চারপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করুন, কারণ দিন শেষে আমাদের ভালোবাসা আর ভালো কাজগুলোই পৃথিবীতে টিকে থাকবে। দেখা হবে পরবর্তী video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন।